আগমনকালের তৃতীয় সপ্তাহ, শনিবার। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ সাত অধ্যায় পদ সংখ্যা দশ থেকে চোদ্দ। ভাবি ইম্মানুয়েলের জন্ম সম্বন্ধে প্রবক্তা ইশাইয়ার ভবিষ্যৎবাণী। যুবতী নারীটি এখন সন্তান সম্ভবা হয়েই আছে। একদিন ভগবান প্রবক্তা ইশাইয়াকে দিয়ে রাজা আহাজকে বলে পাঠালেন, তোমার ঈশ্বর ভগবানের কাছে যাচনা করো, তিনি যেন তোমাকে একটি নিদর্শন দেখান, এমনই একটি নিদর্শন যা ঘটবে অধোলোকের নিম্নতম স্থানে কিংবা ঊর্ধ্বলোকের উচ্চতম স্থানে। কিন্তু আহাজ বললেন, না, আমি তেমন যাচনা করব না, ভগবানকে আমি যাচাই করব না। ইশাইয়া তখন তাকে বললেন, তাহলে শোনো তোমরা দাউদ বংশের মানুষ যারা, মানুষকে এত অতিষ্ঠ করেও তোমরা কি তৃপ্ত নও? এখন আমার ঈশ্বরকেও অতিষ্ঠ করে তুলতে চাও নাকি? বেশ, প্রভু নিজেই তোমাদের এই একটি নিদর্শন দেখাবেন। শোনো, যুবতী নারীটি এখন সন্তান সম্ভবা হয়েই আছে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। সে তার নাম রাখবে ইম্মানুয়েল। এই নামটির অর্থ ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। আহা, রুদ্ধ করো না প্রভুর আশার পথ। পৃথিবী ও তার যত সম্পদ ভগবানেরই অধিকারে, জগৎ ও জগতের যত অধিবাসী তাঁরই। জগৎকে তিনি নিজেই তো সমুদ্রের ওপর বসিয়ে রেখেছেন, শক্ত করে বসিয়েছেন জলরাশির বুকে। ধুয়ো, আহা, রুদ্ধ করো না প্রভুর আশার পথ। কে উঠবে ভগবানের পর্বত শিখরে? কে গিয়ে দাঁড়াবে তার পুণ্য ধামে? সেই তো পবিত্র যার হাত, নির্মল যার অন্তর, কখনো অলিকতার যে নেয় না শরণ। ধুয়ো, আহা, রুদ্ধ করো না প্রভুর আশার পথ। সেই তো পাবে ভগবানের আশীর্বাদ। ত্রাণেশ্বর তাকেই তো যোগ্য মানুষ বলে গণ্য করবেন। এমনই মানুষ তারা যারা ঈশ্বর অন্বেষী। ওগো যাকোবের ঈশ্বর, যারা তোমার শ্রীমুখের দর্শন পিয়াসী। ধুয়ো, আহা, রুদ্ধ করো না প্রভুর আশার পথ। বাণী বন্দনা, জয় জয় প্রভুর জয়। ওগো দাউদ কুলের চাবি, তুমি যে খোলো স্বর্গরাজ্য দ্বার। এসো তুমি, এসো, তমসা বন্দি যত মানুষের হলো কারা শৃঙ্খল। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার এক অধ্যায় পদ সংখ্যা ছাব্বিশ থেকে আটত্রিশ। একদিন ঈশ্বর স্বর্গদূত গাব্রিয়েলকে গালিলিয়া প্রদেশের নাজারেত শহরে পাঠালেন একটি কুমারীর কাছে। সেই কুমারী জোসেফ নামে পরিচিত দাউদবংশীয় একজনের বাগদত্তা বধূ ছিলেন। কুমারীটির নাম ছিল মারিয়া। স্বর্গদূত তার কাছে এসে বললেন, প্রণাম তোমায়, পরম আশিস ধন্যা তুমি, প্রভু তোমার সঙ্গেই আছেন। এই কথা শুনে মারিয়া গভীরভাবে বিচলিত হলেন। তিনি ভাবতে লাগলেন, এমন সম্ভাষণের অর্থ কী? স্বর্গদূত তখন তাকে বললেন, ভয় পেও না মারিয়া, তুমি ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছ। শোনো, গর্ভধারণ করে তুমি একটি পুত্রের জন্ম দেবে, তার নাম রাখবে যীশু। তিনি মহান হয়ে উঠবেন, পরাৎপরের পুত্র বলে পরিচিত হবেন। প্রভু ঈশ্বর তাকে দান করবেন তার পিতৃপুরুষ দাউদের সিংহাসন। যাকোব বংশের ওপর তিনি চিরকাল রাজত্ব করবেন, অশেষ হবে তাঁর রাজত্ব। মারিয়া তখন দূতকে বললেন, তা কি করে হবে, আমি যে কুমারী? উত্তরে দূতটি বললেন, পবিত্র আত্মা এসে তোমার ওপর অধিষ্ঠান করবেন, পরাৎপরের শক্তিতে আচ্ছাদিত হবে তুমি। তাই এই যার জন্ম হবে সেই পবিত্র জন ঈশ্বরের পুত্র বলেই পরিচিত হবেন। আর দেখো, তোমার আত্মীয়া এলিজাবেথ, সেও তার বৃদ্ধ বয়সে একটি পুত্রকে গর্ভে ধারণ করেছেন। লোকে যাকে বন্ধা বলে ডাকত, তারই এখন ছ মাস চলছে, কারণ ঈশ্বরের অসাধ্য কিছুই নেই। মারিয়া তখন বললেন, আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক। স্বর্গদূত তখন তার কাছ থেকে বিদায় নিলেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।